আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Neha Fashion House আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে জমজমের কিছু কালেকশন দেখাবো, খুবই খুবই হিট এবং খুবই চমৎকার চারটি কালেকশন দেখাবো। প্রিন্ট একই হবে, চারটি ড্রেস হবে চার কালারের। তো আসুন প্রথম ড্রেসটি দেখিয়ে দিই। প্রথম ড্রেসটি হচ্ছে একদম বেগুনি কালারের মধ্যে, খুবই চমৎকার কালার কম্বিনেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, সামনের দিক। এগুলো হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, সামনের দিক, এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, পেছন দিক। এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সামনের দিকে নিচের পোর্শনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত চমৎকার, মাঝখানে কলকা প্রিন্ট করা রয়েছে, মাঝখানে ছোট ছোট করে কলকা প্রিন্ট করা রয়েছে, খুবই চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর বডিতে পেয়ে যাচ্ছেন সত্তর প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন আটচল্লিশ, আটচল্লিশ প্লাস। ফুল স্লিভ পেয়ে যাবেন, ফুল স্লিভ পেয়ে যাবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। হাতার ডিজাইনটা দেখুন কত চমৎকার করে দেওয়া আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিওর কটনের মধ্যে, এক কালার পিওর সফট কটনের মধ্যে। এগুলো যতটা ওয়াশ করবেন ততটাই সফট এবং আরামদায়ক হবে, একদম সফট পিওর কটনের মধ্যে। এগুলো যতটা ওয়াশ করবেন, এগুলো যত ওয়াশ করবেন ততটাই সফট হবে ইনশাআল্লাহ। এগুলো রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, এগুলো রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। ওনা পেয়ে যাবেন বিগ সাইজ ওনা মাশাআল্লাহ। ওনা ওনার কালার কম্বিনেশনটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, প্রিন্টটাও দেখুন কত চমৎকার। দেখুন বিগ সাইজ পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, কত চমৎকার মাশাআল্লাহ। এই ড্রেসের বডিটা আপনাদেরকে আমার বডিতে ধরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কত চমৎকার লাগে আপনারা দেখুন মাশাআল্লাহ। কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই দেখুন কত চমৎকার ড্রেস, কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। এই যে দেখুন কালার কম্বিনেশনটা খুবই চমৎকার এবং বিগ সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এই দেখুন কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কত চমৎকার ড্রেস মাশাআল্লাহ। তো এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি একদম নেভি ব্লু কালারের মধ্যে, একদম নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার এই কালার কম্বিনেশনটাও, প্রিন্ট একই হবে বাট কালার কম্বিনেশনটা ভিন্ন হবে। এগুলো জমজম সুইস লোনের থ্রি পিস, জমজম সুইস লোন থ্রি পিস। সামনের দিকটা দেখুন, ফ্রন্ট পার্টটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। এবং ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সামনের দিকে নিচের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে কত চমৎকার মাশাআল্লাহ, কত চমৎকার করে প্রিন্ট দেওয়া রয়েছে এই ড্রেসে। দেখুন নিচের পোর্শনটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। এবং নিচে ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এগুলোর বডিতে পেয়ে যাবেন সত্তর প্লাস, লংয়ে পেয়ে যাবেন আটচল্লিশ প্লাস। এই যে কত চমৎকার হাতার কাপড় দেওয়া আছে, দেখুন প্রিন্টটা কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসের মাঝখানে কিন্তু চমৎকার করে কলকা প্রিন্ট করা রয়েছে, খুবই চমৎকার করে কলকা প্রিন্ট করা রয়েছে। সামনের দিকে সামনে পিছনে দোনো দিকে। সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিওর কটনের মধ্যে, একদম এক কালার সফট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম blue colour, navy blue colour. দেখুন কত চমৎকার, যত যত ওয়াশ করবেন ততটাই নরম হবে ইনশাআল্লাহ। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ওড়না পেয়ে যাচ্ছেন একদম বিগ সাইজের ওড়না, পাঁচ হাত বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাত বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন। এই দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন। এগুলো বিগ সাইজ ওড়না, নামাজি ওড়না। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা, আমাদেরকে এক টাকা অগ্রিম দিতে হয় না। ঢাকার ভেতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি আগের প্রিন্টটি হবে, বাট কালারটা হবে একটু ভিন্ন। কালারটা খুবই চমৎকার। এই কালারটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, মিষ্টি কালার কম্বিনেশন ড্রেসটি দেখুন কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনের দিকটা দেখুন, সামনে জামার নিচের দিকটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। দেখুন কত চমৎকার। এগুলোর বডিতে পেয়ে যাবেন সত্তর প্লাস, লংয়ে পেয়ে যাবেন আটচল্লিশ প্লাস। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে ফুল স্লিভ হাতার কাপড়টা। এটা হচ্ছে ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন, একদম খুবই চমৎকার কালার কম্বিনেশন। চাইলে ফুল হাতা আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিওর কটনের মধ্যে, এক কালার সফট পিওর কটনের মধ্যে। এগুলো যত ওয়াশ করবেন ততটাই সফট এবং আরামদায়ক হবে ইনশাল্লাহ। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও আমরা অগ্রিম নিই না, আমাদেরকে এক টাকাও দিতে হয় না। ওড়নাটা দেখুন, ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার ওড়না। বিগ সাইজে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন এই ড্রেসগুলোর ক্ষেত্রে। এই ড্রেসগুলোর ক্ষেত্রে বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন, একদম বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাতের বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত চমৎকার বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন। এই যে দেখুন কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। চৌষট্টি জেলার যে কোনো স্থানে বসে আপনি আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আপনি আপনার ড্রেসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো দ্রুত অর্ডার কনফার্ম করুন। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে একদম ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই চমৎকার অরিজিনাল ব্ল্যাক। এটা খুবই চমৎকার একটি ড্রেস মাশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে সামনের দিকটা এবং নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, জামার নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেছেন কত চমৎকার মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, এটা জামার ব্যাক পার্ট। এগুলোর বডিতে পেয়ে যাবেন সত্তর প্লাস, লং পেয়ে যাবেন আটচল্লিশ প্লাস। নিচের পোর্শনটা দেখুন, এই যে দেখুন কত চমৎকার। এটা হচ্ছে নিচের পোর্শনটা এবং হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। চারোটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই চমৎকার।
এখন যে সালোয়ারটি দেখাচ্ছি, সালোয়ার হচ্ছে এক কালার সফট পিওর কটনের মধ্যে, সফট পিওর কটনের মধ্যে, এক কালার সফট পিওর কটনের মধ্যে খুবই চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়না পেয়ে যাবেন সফট পিওর কটনের মধ্যে, পাঁচ হাত বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাত বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখুন কত চমৎকার, বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন। তো দ্রুত যার যেটা পছন্দ, দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এই ড্রেসটি দেখুন কত চমৎকার, এই ড্রেসের কালার কম্বিনেশনটা খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুবই চমৎকার। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও আমরা অগ্রিম নিই না। দেখুন ড্রেসটি কত চমৎকার এবং বিগ সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা এক টাকা অগ্রিম নিই না, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।